হ্যালো বন্ধুরা, স্বাগত সবাইকে হেলথ লাভার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হিমোগ্লোবিনের স্তর বাড়ানোর জন্য মহিলারা কী কী খাবেন। শরীরে হিমোগ্লোবিনের অভাব দেখা দিলে নানা রোগভোগের আশঙ্কা বেড়ে যায়। একজন মহিলার শরীরে বারো গ্রাম হিমোগ্লোবিন থাকা জরুরি। শরীরে আয়রনের অভাব হলে হিমোগ্লোবিনের স্তর কমতে থাকে। শরীরে এর অভাবে মাথা ঘোরা, মুখে ঘা হওয়া, দুর্বলতা অনুভব করা, ক্লান্তি, রক্তশূন্যতা, হাত ও পা ফুলে যাওয়া, শ্বাসকষ্ট, ত্বকের রং পরিবর্তন হওয়া, পিরিয়ডের সময় অধিক ব্লিডিং হওয়া, হাত ও পা ঠান্ডা হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। প্রাকৃতিক উপায়ে ও খাওয়া দাওয়ার মাধ্যমে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ানো যায়। কিভাবে জেনে নিন। এক, আয়রন সমৃদ্ধ খাবার খান। আয়রনের অভাবে হিমোগ্লোবিন কমে যায়, তাই এ সময় আয়রন সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। মুরগির লিভার, ডিম, আপেল, বেদানা, ডালিম, তরমুজ, কুমড়োর বীজ, খেজুর, জলপাই, কিশমিশ খেলে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ানো যায়। দুই, ভিটামিন সি সমৃদ্ধ খাবার। এই ভিটামিনের অভাবে হিমোগ্লোবিন কমে যেতে পারে। আবার ভিটামিন সি ছাড়া আয়রনের শোষণ সম্ভব হয় না। পেঁপে, কমলালেবু, স্ট্রবেরি, গোলমরিচ, সবুজ ফুলকপি, আঙ্গুর, টমেটো, টক ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তিন, ফলিক অ্যাসিড। এটি এক ধরনের ভিটামিন বি কমপ্লেক্স। লাল রক্তকণিকা তৈরিতে এই ফলিক অ্যাসিড সাহায্য করে। সবুজ শাকসবজি, মুরগির লিভার, ভাত, শিমের বীজ, বাদাম, কলা, ব্রকলি ফলিক অ্যাসিডের উল্লেখযোগ্য উৎস। চার, বিট। হিমোগ্লোবিনের স্তর বৃদ্ধির জন্য বিটের রস খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন অনেক চিকিৎসক। আয়রন, ফলিক অ্যাসিড, ফাইবার ও পটাশিয়ামে সমৃদ্ধ হল বিট। এটি লাল রক্তকণিকা বৃদ্ধিতে সাহায্য করে। পাঁচ, আপেল। দিনে একটি আপেল খেলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ তো ঠিক থাকেই, তার পাশাপাশি আরও নানা উপকার পাওয়া যায়। আবার সমপরিমাণে বিট ও আপেলের রস মিশিয়ে পান করতে পারেন। ছয়, বেদানা। এই ফলটি আয়রন, ক্যালসিয়াম, শর্করা, ফাইবারে সমৃদ্ধ। বেদানা দেহে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি করে। প্রতিদিন একটি বেদানা খান, এমনকি বেদানার জুস পান করলেও সুফল পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে হেলথ লাভার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।